কি গন্ধ রে!
মুখটা ঠান্ডা মতো মুখ আর কান মতো কামাই মিঠা নাকি
পাত দিছে গন্ধ।
কামাই মিঠা নাকি পাত মিঠা নাকি না দেখ।
এ কি গন্ধ রে!
কামাই মিঠা নাকি পাত মিঠা নাকি না। কামাই মিঠা নাকি পাত মিঠা নাকি না। পাত মিঠা নাকি না হু।
আজকে আমি দেওয়ার বললে আমরা তোর আমি ভাতই খাম না।
ভাত না খাস আড়া কিনে এনে তুমি তথাপি তোর ভাত খানা কোনে যাবি আজকে এই নাড়ি দেখি।
আজকে আমি দেওয়ার বললাম দেখিস নি তোর ভাতই খাম না।
খাবি আর হুজুর হুজুর করবি এই দিবি।
ভাই দেওয়া আজকে আমাকে মারছে।
কেডা মারছে তো?
তো জুড়ি তো।
ওই বান্দরে আমি আজকে কোনো দোষই করি নাই তাও মারছে।
তোর কোনো দোষই নাই তাও মারছে।
হ্যাঁ।
ডেলি ডেলি মারে, সারা খাই করে ডেলি মারে। এই বইটা দিলে ডেলি মারে। আমি এর তাম সাইম দিশা পাইতেছি না, বই খালি জ্বালাইতেছে। কি করে তো কি যা মারে কি দোষ?
আজকে নাও বিচার করো তুমি, আমার খালি ডেলি ডেলি মারে।
তুমি মারে?
হ্যাঁ।
এ বিমারে হক ছাড়াইতেছি আজকে। আজকে ও গেছে কোনে আজকে না আজকে গেছে কোনে? এই বইটা দিলা ডেলি ডেলি মারো, এর মানে কি তুমি ডেলি বলে মারো খালি জ্বালাও বইটা দিলা, এই বইটা দিলা।
কে বিচার চাইছে যায়?
বিচার চায় না খালি।
না নাই দাঁড়া নাই।
ভাই সাথে খুদ দা তুলে।
বইটা দিলা ডেলি ডেলি মারো, এখন ডেলি বিচার চায় খালি তুমি বলে খালি দিয়ে মারো, দোষ নাই কিছু নাই তাও বলে মারো।
এই শালির কথা কওয়া বিচার তাহলে বিচার চাইছে আইসাও বিচার দাও কোনো।
হ্যাঁ।
তাহলে আমার কথা হানি আমি কই।
তোমার কথাই আজকে আজকে শুনলাম, তোমার কথাই
এই শালির কথা তো হইলা তুমি আইসাও, ওটা ধন্যবাদ। খালি কই না তো বাঙ্গি গাছ গাছ ছিল, বাঙ্গি খাইতে খাইতে শেষ বাঙ্গি, মাত্র একটা বাঙ্গি আছে। কইলাম যাইয়া বাঙ্গিটা মাতবর সাহেব দিয়েছি, এই শালি একটা বাঙ্গি আছে হেইটাও খাইছে। তাহলে আমি দুই এক ঠাকুর দিছি, তোমার নিয়ে থুই দিলাম বাঙ্গিটা।
ও তোমার তো দোষ আছে, বাঙ্গি থুইছে আমার দিকা হে বাঙ্গি তোমার খারাপ বোকা।
তাহলে কোয়া? একটা বাঙ্গি আছে কইলাম তাহলে দেয় না ভাই this.
তোমার দোষ কিসে তাহলে? হ্যাঁ দোষ তো তোমার আছে, ভিতরে আছে। তুমি বাঙ্গি থুইছো তাহলে বাঙ্গিটা দিয়ে আসো, তুমি বাঙ্গি ব্যক্তি খাইছাও, আবার এই বাঙ্গিটা খাও না তুমি খাইছাও।
একটা বাঙ্গি একটা আমি কইছি যে দেয় না ভাই দিয়েছি, ওইটাই আগে খেয়েছি, আর ডিম না খেতে দুই।
ভাই তুমি আগে আমার কাছে শোনো, অর্ধেক শোনো
না,
কি না
থেকে।
ইয়ার কথা শোনাই যাবো না। একটা ভাঙি দিছি ওটাই খাইলো যায়, এর কথা আর কি শুনবো?
ওইটাই খাতেছে।
আর না কথাই নাই আর।
তোমার কথা নাই কি, তোমার কথাই নাই আর।
কয় ভাত খাম না, মান শোনানোর কথা, কয় ভাতই খাম না।
তুমি একবারে
আমি কইছি আটা কিনে এনে দিন, ভাত না খাম।
ভাত খাবো না, এই সামান্য বস্তুটা ভাত খাবো না। হ্যাঁ
আমার কথাটা আগে শোনো।
কয় কথা কোনো মানে না, আর কথাই শোনা যাবো না। তুমি আইসাও এই একটা ভাঙি আমার একটাই লাগছে, দেয় না ভাই, নিয়ে একটা ভাঙি থুইছি, সেই ভাঙি ডাঙে খাইছে।
হ্যাঁ হ্যাঁ না না, এবার ধরনের বিচার করা যাবো না। আর এবার তোমার ধরে দে, তোমার একবারে ধরে থাকে, ধরে দে।
তাহলে কও, ইন্দা মানুষের সংসার করে কি এবার খাবা?